ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাওলায়ে কারীম রব্বুল আলামিন, আল্লাহ আজকে পবিত্র সোমবার দয়াল নবীজির ঈদে মিলাদুন নবীর দিন। আল্লাহ এই দিনে তোমার হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছিলেন। আয় আল্লাহ, এই পবিত্র দিনে আসরের নামাজের বা তোমার এক বান্দা, আয় আল্লাহ, তার জানাজার নামাজ আদায় করলাম। আল্লাহ তোমার বান্দাকে তুমি মাফ করে দাও। আয় রব্বে করিম আল্লাহ, আমরা এই জামাতে যারা শরীক হইলাম, আল্লাহ তোমার বান্দা আজকে আমাদেরকে শিক্ষা দিয়ে দিতেছে, দুনিয়াতে যত বড় ঘর বাড়ি দালান কোঠা যাই করো না কেন সব কিছু ছেড়ে একদিন চলে যেতে হবে। মাওলায়ে করিম আল্লাহ আমাদের সবাইকে কবরে যাওয়ার আগে ঈমান নিয়ে যেন কবরে যেতে পারি সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, কিছুক্ষণ পরে তোমার বান্দাকে কবরে শোয়ানো হবে। আল্লাহ বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে শোয়ানো হবে। আয় আল্লাহ, তোমার রসুলের হাতে সোপর্দ করে দিলাম, তোমার রসুলের হাওলা করে দিলাম। আল্লাহ দয়াল নবীজির উসিলায় তোমার বান্দাকে তুমি গুরের আযাব, কবরের আযাব থেকে মাফ করে দাও। আল্লাহ কবরের প্রশ্নগুলাতে যখন মা কুনতা তাকুনু ফি হাজার রাজুল, দয়াল নবীজি দয়াল নবীজিকে দেখিয়ে বলা হবে উনি কে? আয় আল্লাহ, তোমার বান্দাকে, তোমার বান্দা যেন রসুল পাককে চিনতে পারে সেই তৌফিক দান করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। বাহাক্কে কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। সবাই জিকির পড়েন, জিকির পড়তে পড়তে ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।